Hi student, how are you? Today I am going to read a passage from your textbook English for today for class 4. The passage started like this. Many people in our country work in different factories. Let's we learn important word of this passage. Factories, karkana, different, bhibino, living, jibika, received পেয়েছে স্যালারি বেতন এক্সাইটেড উত্তেজিত এক্সারসাইজ বুক খাতা পেয়ার জোড়া পেইজ পরিশোধ করে ফ্রেশ তাজা কমপ্লিট সম্পন্ন করা ডিউটিস দায়িত্ব অনেস্টি সততা সিনসিয়ারটি আন্তরিকতা স্যাটিসফাইড সন্তুষ্ট পার্মানেন্ট স্থায়ী টুয়েলভ দ্বাদশ ইন্টিগ্রিটি নৈতিকতা এওয়ার্ড পুরস্কার হার্ড হার্ডওয়ার্ক কঠোর পরিশ্রম হিরোজ বীরেরা কান্ট্রি দেশ ফ্যাক্টরি কারখানা জুট পাট ওয়ার্কার শ্রমিক শপ দোকান ফ্রুট ফলমূল ফ্যামিলি পরিবার পিপল মানুষ পারফরমেন্স কার্যক্ষমতা নাও উই রিড দ্য পেসেস মেনি পিপল ইন আওয়ার কান্ট্রি ওয়ার্কস ইন ডিফারেন্ট ফ্যাক্টরিজ আমাদের দেশে অনেক মানুষই বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করে দে ওয়ার্ক হার্ড ফর দেয়ার লিভিং তাদের জীবিকার জন্য কঠোর পরিশ্রম করে রিয়াদ ইজ অন অব দেম তাদের মধ্যে রিয়াদ একজন হি ওয়ার্কস ইন এ জুট ফ্যাক্টরি সে একটি পাটের কারখানায় কাজ করে ফাইভ হান্ড্রেড ফিফটি পিপল ওয়ার্কস ইন দ্য ফ্যাক্টরি পাঁচশো পঞ্চাশ জন শ্রমিক ওই ফ্যাক্টরিতে কাজ করে রিয়াদ রিসিভড হিজ ফার্স্ট স্যালারি ইন জানুয়ারি রিয়াদ তার প্রথম স্যালারি পায় জানুয়ারি মাসে হি ওয়াজ ভেরি এক্সাইটেড সে খুবই উৎফুল্লিত হি ওয়াইন্ট শপ টু বাই সামথিং সে একটি দোকানে গেল কিছু কিনতে ফর হিজ ফ্যামিলি তার পরিবারের জন্য হি বুট টু এক্সারসাইজ বুকস সে দুইটি খাতা কিনল অ্যান্ড এ পেয়ার অফ শুজ এবং এক জোড়া জুতা কিনল ফর হিজ সন তার ছেলের জন্য হি ফেজ ওয়ান টাকা ফর দ্য

এবং আন্তরিকতায় দ্য ফ্যাক্টরি বিকামস স্যাটিসফাইড উইথ হিজ পারফরম্যান্স কারখানায় তার কার্যক্ষমতায় সন্তুষ্ট অ্যান্ড মেড হিজ জব পার্মানেন্ট এবং তার চাকরিটা স্থায়ী করা হয় ইন দ্য টুয়েলভ মান্থ বারো মাসের মধ্যে দিস ইয়ার রিয়াদ রিসিভ দ্য বেস্ট ওয়ার্কার অ্যাওয়ার্ড এই বছরেই রিয়াদ সবচেয়ে ভালো কর্মীর পুরস্কার লাভ করে ফ্রম দ্য ফ্যাক্টরি কারখানা থেকে ফর হিজ ইন্টিগ্রিটি অ্যান্ড হার্ড ওয়ার্ক তার নৈতিকতা এবং কঠোর পরিশ্রমের জন্য দ্য ওয়ার্কার্স লাইক রিয়াদ আর দ্য ট্রু হিরোজ অফ আওয়ার কান্ট্রি রিয়াদের মতো শ্রমিকেরাই এ দেশের সত্যিকারের হিরো লেটস কমপ্লিট মাল্টিপল চয়েস রিয়াদ ওয়ার্কস ইন এ গার্মেন্টস ফ্যাক্টরি জুট ফ্যাক্টরি পেপার ফ্যাক্টরি রাইস মিল জুট ফ্যাক্টরি হাউ মেনি পিপল ওয়ার্ক ইন দ্য ফ্যাক্টরি ফাইভ হান্ড্রেড 50. Riyadh received his first salary in January. Riyadh brought shows for his son. Riyadh received the Best Worker Award for Honesty and Hard Work. Let's see the true false. Riyadh works in a jute factory. True. Riyadh bought books for himself. False. He paid 1000 taka for the shows. True. His job become permanent in the twelfth month. True. Lazy worker get awards. False. Answer the question. Who is Riyadh? The answer will be, Riyadh is a factory worker. Where does Riyadh works? He works in a jute factory. What did Riyadh buy for his son? he bought exercise book and shows. why did the factory make his job permanent? because of his honesty and sincerity. why is riyad called a true hero? because his hard work and integrity. let's fill the blanks. riyad works in a jute factory. 550 people works in the factory. riyad received his फर्स्ट सैलरी इन जानवरी हि बुट ए पेयर ऑफ शोज फॉर हि सन रियाद इज ए ट्रो हिररो ऑफ आवर कंट्री लेट्स मैच द टेबल कॉलम ए उथ कॉलम बी रियाद बेस्ट वर्कर जूड फैक्ट्री वर्क प्लेस शोज सॉन जनुअरी फास्ट सैलरी ऑनेटी ইনটিগ্রিটি ইউজ অফ আর্টিকেল এ এন ডি রিয়াদ ওয়ার্কস ইন এ ফ্যাক্টরি হি ইজ এ ওয়ার্কার হি বোট এ পেয়ার অফ শোজ দ্য ফ্যাক্টরি ওয়াজ স্যাটিসফাইড উইথ দ্য বেস্ট ওয়ার্কার অ্যাওয়ার্ড সিঙ্গুলার অ্যান্ড ফ্লোরাল আমরা যখন সিঙ্গুলার থেকে ফ্লোরাল করতে যাব তখন সাধারণভাবে শব্দের শেষে এস যুগ করলেই সিঙ্গুলার থেকে প্লোরাল হয় যেমন অর্কার ওয়ার্কারস বুক বুকস শো শোজ কিন্তু এখানে হিরো ফ্যাক্টরি এই দুইটা শব্দ একটু ভিন্ন এই ফ্যাক্টরিকে আমরা যদি ফ্লোরাল করতে যাই তাহলে ফ্যাক্টরির শেষে যে ওয়াই আছে তার পরিবর্তে আই বসিয়ে ইয়েস যুগ করতে হবে এবং শব্দটি দাঁড়াবে ফ্যাক্টরিস তারপরে রয়েছে হিরো যে শব্দগুলোর শেষে ও আছে সাধারণত সেই শব্দগুলোকে প্লোরাল করতে গেলে তাদের সাথে এস যুগ করলে হবে না ই এস যুগ করতে হবে তাই আমরা হিরোজ হিরোকে প্লোরাল করতে গিয়ে আমরা হিরোজ লেখবো রাইট ফর্ম অফ বার্ব রিয়াদ ওয়ার্কস ইন এ জুট ফ্যাক্টরি যে কোনো নাম বা হি শি ইট এই ধরনের কিছু দিয়ে বাক্যটি শুরু হলে এবং তার পরবর্তীতে একটি বার্ব থাকলে সেই বার্বটি অবশ্যই সিঙ্গুলার ফর্মে হবে অর্থাৎ অর্ক এটা হলো ফ্লোরাল ফর্ম এর সিঙ্গুলার ফর্ম হলো অর্কস হি রিসিভড আরেকটি কথা এখানে বলে রাখি দেখেন এই যে দ্বিতীয় সেন্টেন্সটি রয়েছে রাইট বার্ব হি রিসিভ হি স্যালারি ইন জানুয়ারি এখানে কি বলা হয়েছে এটা অতীতের কথা বলেছে সে কিন্তু জানুয়ারিতে স্যালারি পেল ঠিক আছে তাহলে স্বাভাবিকভাবেই এখানে শব্দটা রিসিপ্ট দিলে আমাদের এই রাইট ফর্মটা হবে হি হি হিজ স্যালারি ইন জানুয়ারি সি এখানে আছে ফর সন গল্পটাতে বাই সে কিন্তু জুতা অলরেডি কিনে ফেলছে স্যালারি পেয়ে সে জুতা কিনে ফেলছে যদি আমরা এটা টেন্সে করি যেমন হি বাইজ শোজ ফর হি সন সে তার ছেলের জন্য জুতা কিনে কিনে এটা যেহেতু প্যাসেজ ভিত্তিক এই প্রশ্ন উত্তরগুলো সেই ক্ষেত্রে আমরা প্যাসেজের সাথে মিল রেখেই এটা করার চেষ্টা করতে হবে আর সেটা যদি করি তাহলে মানে হলো অতীত হয়ে গেছে যেটা তাহলে বাইয়ের ফার্স্ট ফ্রম কি হবে বুট হি বুট শোজ ফর হিজ সন অলওয়েজ কমপ্লিটস হিজ ডিউটিস করে রিয়াদ সবসময় আবার এখানে বলতে পারেন রিয়াজ কি রিয়াদ অলওয়েজ কমপ্লিট হিজ ডিউটিস কমপ্লিট করেছিল মানে করেছিল সে এরকম নয় যে রিয়াদ ডিসমিস ফ্রম জব স্টিল নাও রিয়াদ ইজ ওয়ার্কিং ইন দ্য ফ্যাক্টরি ফর দ্য সেন্টেন্স উইল বি হিস ডিউটি রিয়াদ সবসময় তার কর্তব্য সম্পন্ন করে দ্য ফ্যাক্টরি হিম অ্যান্ড অ্যাওয়ার্ড দ্য ফ্যাক্টরি হিম অ্যান্ড অ্যাওয়ার্ড তাকে দেয় দিল দিয়েছিল তাহলে সেটা গ্যাপ হবে কারণ যেহেতু অ্যাওয়ার্ডটা দিয়ে দিয়েছিল ফ্যাক্টরি গ্যাপ হিম অ্যান্ড অ্যাওয়ার্ড ইউ অফ প্রিপোজিশন রিয়াদ ওয়ার্কস ইন এ ফ্যাক্টরি হি রিসিভড হিজ স্যালারি ইন জানুয়ারি এখানে প্রিপোজিশন আর ক্ষেত্রে রাখতে হবে যে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এগুলো ইন হবে হি ওয়ার্কস ইন দ্য জুট ফ্যাক্টরি হি বুট থিংস এট দ্য দোকান থেকে সে জিনিসপত্র কিনল হি ইজ হ্যাপি ইন হিজ জব প্রিপোজিশন খুবই গুরুত্বপূর্ণ যখন তোমরা সামারি লেখবে অথবা একটা প্যাসেজ থেকে যখন অ্যাক্টিভিটি লেখবে অথবা যখন একটি প্যারাগ্রাফ লেখবে বিভিন্ন বিষয়ে তখন তোমাদের এই প্রিপোজিশান রাইট ফর্ম অব বার্ব ভকেবুলারি টেন্স এই বিষয়গুলো প্রয়োজন হবে তাই তোমাদেরকে বলবো এই বিষয়গুলো তোমরা শুরু থেকে কিছু কিছু করে অল্প অল্প করে জানতে থাকলে তোমাদের লিখতে গিয়ে এই বিষয়গুলো আর জটিল মনে হবে না এবং মুক্তভাবে তোমরা লেখতে পারবে প্রশ্ন যেখান থেকেই আসুক না কেন যেভাবেই আসুক না কেন তোমাদের সমস্যা হবার কথা নয় তোমাদের কোনো সমস্যা হবে না আমরা একটা সামারি তৈরি করব বলতে বলতে চলে আসল রিয়াদ ওয়ার্কস ইন এ জুট ফ্যাক্টরি হি রিসিভড হিজ ফার্স্ট স্যালারি ইন জানুয়ারি হি বোট বুকস অ্যান্ড শোজ ফর হিজ সন হি ওয়ার্কস উইথ অনেস্টি অ্যান্ড সিনসিয়ারিটি হি রিসিভড দ্য বেস্ট ওয়ার্কার অ্যাওয়ার্ড